ঐতিহ্য। তো আমাদের মানে গানের ক্ষেত্রে এই ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের আর কি কি করা উচিত?
আসলে রামশরণ মিউজিক কলেজ এটা তো একটা প্রতিষ্ঠান, বহু পুরনো, বলতে গেলে ভারতবর্ষের পুরনোতম প্রতিষ্ঠান কেউ কেউ বলেন, সত্যি মিথ্যে যাই হোক।
হুম।
এখন এই সঙ্গীত একটা এমনি প্রবাহমান গুরু পরম্পরার ধারা, সেইটাকে এস্টাবলিশমেন্ট পন্থী করার জন্যে, প্রাতিষ্ঠানিক নিয়ম রূপ দেওয়ার জন্যে কলেজ ইউনিভার্সিটির যেমন অন্যান্য বিষয়ে তৈরি করা হয়েছে, মিউজিকটাকেও প্রতিষ্ঠানপন্থী করার উদ্দেশ্য নিয়ে আজ থেকে কত বছর আগে তারা চিন্তা করেছিলেন, কত অ্যাডভান্স ছিল। রামশরণ মিউজিক কলেজ একসঙ্গে ডিগ্রি ডিপ্লোমার ব্যবস্থাও করেছে, আবার রামশরণ মিউজিক কলেজের এমনি আমাদের যে প্রাচীন সঙ্গীত ধারা আমাদের Bishnupur এ রয়েছে সেটাকেও শিক্ষা যাতে অব্যাহত থাকে সেই সম্বন্ধ সেটাও কিন্তু করা হয়েছে।
হুম।
তারপর আস্তে আস্তে এই প্রতিষ্ঠানপন্থী শিক্ষাটা এবারে বিভিন্ন ইউনিভার্সিটিতে হয়েছে, রবীন্দ্রভারতী আছে, শান্তিনিকেতন আছে, অন্যান্য ইউনিভার্সিটিতেও এখন ফ্যাকাল্টি হয়েছে। আমাদের ইউনিভার্সিটি পুরুলিয়ার যে সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়, সেখানেও মিউজিকটা একটা ফ্যাকাল্টি করা হয়েছে, অন্যান্য কলেজগুলোতেও করা হয়েছে। কাজে এটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা ধারা, এতে ডিগ্রি ডিপ্লোমা নেবে এবং তদনুযায়ী চাকরি পাবে। ওই যেটা বললাম আগে, চাকরি বাকরির ক্ষেত্রে এটা একটা স্ট্রিম খোলা হয়েছে, গুড, that is good, খুব ভালো।
হুম।
কিন্তু এই সঙ্গীতের যে সাধনা, যে গুরু পরম্পরার শিক্ষা, এটাতে এই জিনিসটা কিন্তু আপনার ওই প্রতিষ্ঠানপন্থী শিক্ষায় সম্ভব নয়। কেন সেখানে সিলেবাস আছে, পরীক্ষা আছে, একটা নির্দিষ্ট সময় শেষ আছে, কিন্তু গুরু পরম্পরার শিক্ষা তো তা নয়।
হুম।
কাজে এইটাকে বজায় রাখতে গেলে, আমাদের এই ধারাটাকে বজায় রাখতে গেলে গুরু পরম্পরার শিক্ষার ব্যাপারটা আমার মনে হয় আমরা যারা প্রবীণ হতে চলেছি বা হয়ে গেছি, আমাদের একটু নিজেদের বিদ্যাবুদ্ধি খরচা করে এই পরম্পরার সঙ্গীত শিক্ষাটা কিভাবে দেওয়া যেতে পারে, তাহলে আমাদের ধারাটা টিকবে। তা নাহলে কিন্তু আর পাঁচটা জায়গার মতো Bishnupur এর কলেজ আছে, অন্যান্য জায়গায় ইউনিভার্সিটি আছে, কিন্তু Bishnupur যে সঙ্গীতের যে ধারার জন্য Bishnupur, সেইটা বজায় রাখতে গেলে কিন্তু এই প্রতিষ্ঠানপন্থী কলেজ ইউনিভার্সিটি দিয়ে কিন্তু সম্ভব নয়। সে আগে যা ছিল গোপেশ্বর বাবু, সুরেন্দ্রনাথ বাবু, রাধিকা প্রসাদ গোস্বামী, এদের যেভাবে শেখাতেন সেই পদ্ধতিতে জিনিসটা কিন্তু মরে যায়নি, জিনিসটা আছে, কিন্তু সেটা অ্যাক্টিভ নেই, ওটাকে অ্যাক্টিভ করতে হবে।
হুম।
সেই জন্য আমার মনে হয় যে সরকারি উদ্যোগও দরকার, আর যারা এই বিষয়ে খুব আগ্রহী তাদের যে যতটুকু পারি, যার যতটুকু ক্ষমতা সে ততটুকু দিয়ে যদি করতে পারি, এই পরম্পরাকে কিন্তু রক্ষা করা যাবে।
হুম।
কিন্তু Bishnupur এর সঙ্গীত সৌভাগ্যক্রমে ভারতের বিভিন্ন জায়গায় ঘুরে ঘাড়ে দেখেছি, Bishnupur এর গায়ক বলতেই কিন্তু একটা আলাদা সম্মান কিন্তু দেয়।
হুম।
এমনকি এমনও হয় যে আপনি কোত্থেকে এসেছেন? না Bishnupur থেকে। ও আপনি Bishnupur থেকে এসেছেন, গান করেন, এই ওঠো করে একজনকে চেয়ারে বসিয়ে দিল, তাকে তুলে দিল, আমাকে বসিয়ে দিল। মানে এইটাও কম প্রাপ্তি নয় জীবনে, তাই না?
না, একদমই।
এমনও হয়েছে যে Bishnupur এর গানের, আমি এক জায়গায় এক বড় শিল্পীর সঙ্গে দেখা করতে গেছি, তিনি তো মোটেই ঢুকতে দেবেন না, তার বাইরে যিনি গার্ড রয়েছেন তাকে বললাম আপনি বলুন যে গোপেশ্বর বাবুর নাতি এসছেন। আর সত্যিই তো আমি তো গোপেশ্বর বাবুর নাতি তো নিঃসন্দেহে Bishnupur এর মানুষ। যে বললাম গোপেশ্বর বাবুর নাতিকে আপনি যান, কম প্রাপ্তি নয়। কাজে যে ধারার জন্য এত বড় একটা সম্মান পাওয়া যায়, আমরা তো এদো ছেদো গায়ক, কিন্তু সেটা যদি পাওয়া যেতে পারে, এটাকে ধরে রাখার দায় কিন্তু আমাদের আছে। কেউ যদি বলেন ও করুক সে করুক, এটা কিন্তু মান্য করা যায় না। প্রত্যেকের আমাদের কিছু করার আছে।
হুম।
নিজেকেই সবাইকে যে ভালো গায়ক হতে হবে, ভালো বাজিয়ে হতে হবে তা কিন্তু নয়, কিন্তু কিছুটা কিন্তু করতে পারা যাবে, তাই না? Bishnupur গানের দেশ মানে কি সবাই গাইছে সবাই বাজাচ্ছে তা কিন্তু নয়।
একদম।
এটার প্রতি একটা আলাদা দৃষ্টিভঙ্গি আমাদের এখানে সকল মানুষের কিন্তু আছে। এইটাই আমার মানে বার্তা বলতে পারেন আপনাদের কাছে।
হুম। হুম।
আর বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে এটা একদম বলবেন না। এই বয়সটা এটাই তো বাঁচার বয়স, এই যে বেঁচে আছি, এইটাই তো বেঁচে আছি মানেই তো আমি তো বাঁচছি। আর যারা ইয়াং ম্যান, ওই কালকে কথা হচ্ছিল যে যারা ইয়াং ম্যান স্টল টুয়ার্ডস, তারা হড়হড় করে এগিয়ে যাবে, মোটর সাইকেল নিয়ে যাবে আসবে, ওর বাঁচা বাঁচা নয়। আমার নড়বড় করছে, পায়ে ব্যথা করছে, সুগার প্রেশার, এই অবস্থায় আমি বেঁচে আছি, এদিকে ওদিকে যাচ্ছি, this is called বাঁচা, ঠিক কিনা?
হুম। একদমই, একদমই।
এইটাই বাঁচা, আমি বেঁচে আছি, তার মানে এইটাই বেঁচে আছে। ছোট ছেলে সে তো বাঁচবেই, নতুন কি? কিন্তু এই অবস্থায় আমি এই যে আপনাদের একজন মেম্বার আছেন যার একটু চলাফেরার অসুবিধে, ম্যাডাম আছেন না, নেপালি ম্যাডাম, ওই হচ্ছে বেঁচে থাকা, তিনি বেঁচে আছেন।
হুম। রূপালী ম্যাডাম, রূপালী ম্যাডাম। হুম।
বাঁচাটা বড় কথা নয়, ওই সবাই মিলে হই হাই করে বেঁচে আছে, এটাই হচ্ছে কথা।
হুম। একদম। আচ্ছা, আমরা একটা কথায় আছে যে আমরা যখন থাকবো না আমাদের কাজ থেকে যাবে, আমরা না থাকলেও এমন কোনো কাজ করব যেটার মাধ্যমে আমাদের সেটাই পরিচয়। যেমন লতা মঙ্গেশকরজি ওনার গানে একটা গানে বলে গেছেন, আমি দু লাইন একটু চেষ্টা করছি।
হুম
নাম গুম जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी आवाज ही पहचान है, गर याद रहे वो नाम गुम जाएगा, আমরা না থাকলেও আমাদের যেন কাজ থেকে যায় মানুষের মাঝে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
তো আপনি কি ভাবে ভেবেছেন যে আপনি মানে আপনার আমাদের যে প্রজন্ম আসছে, আপনার কাজ সেটা আমাদের প্রজন্মের মধ্যে কিভাবে মানে বজায় থাকবে?
এখন আমার চেষ্টাটা, আমার ইচ্ছাটা অনেক বড়, কিন্তু আমার চেষ্টা এবং আমার এন্ডিভারটা তথাকথিতভাবে ছোট। কিন্তু তাহলেও অন্তত এই যে Bishnupur এর যে সঙ্গীতের ধারা বা সঙ্গীত এমনি ইন জেনারেল সঙ্গীতের ধারা, এইটাকে আমি বিভিন্ন জায়গায় গান করে থাকি, ছেলেদেরকে মেয়েদেরকে আমি শিক্ষাদান করি, আমি প্রবন্ধ লিখি এবং বিভিন্ন জায়গায় এই প্রবন্ধ লিখি মানে গর্বের জন্য বলছি না, এগুলো পড়ে কেউ কেউ ইন্সপায়ার্ড হবেই, কেউ কেউ আমার গান শুনে আমার আওয়াজ শুনে তাদের মনের মধ্যে একটা ক্রিয়া জাগবে যে এইটা একটা কিছু বটে, যেটা এই প্রতিদিনকার মুড়ি খাওয়া, চান করা, বাজার করার মধ্যে নেই।
হুম
এইটা আমাকে বারবার করে আমি এই প্রজন্মের কাছে পাঠিয়ে দিতে চাই যে এইভাবেও একটা বিষয় আছে যেটা পরবর্তীকালে জানি না এই কি ফ্রাস্ট্রেশনের আরো কঠিনতম যুগ আসছে, নাকি আমরাই সুখে আছি, নাকি আমরাই দুঃখটা স্টার্ট করলাম, সে কথা নয়, কিন্তু এর পরবর্তীকালে যে ভয়ঙ্কর দিন আসছে আমি ধরেই নিই যদি, তাহলে সেই সময় আমার এই প্রেরণা, আমার এই উৎসাহটা পরবর্তীকালে কিছু না কিছু অন্তত কাজ দেবে বলে আমার বিশ্বাস। আর আমিও তো আপনাদের মতন প্রবীণ, আমিও তো পেনশনভোগী, কাজে কাজেই আমারও মিস কল দিচ্ছে বলতে পারেন আর কি। তো সেই অবস্থায় যতটুকু পারি আমি গান গেয়ে, গান শিখিয়ে, গানের ফিলোসফিটা পরবর্তী জেনারেশনের মাথায় ঢুকিয়ে দেওয়া, যে এটা এখন যা ইঁদুর দৌড়ের ব্যাপার, কে কখন বসে আর তানপুরা নিয়ে সাধবে, তা সত্ত্বেও কেউ কেউ সাধবে কি, নাহলে এগোই কি করে।
হুম
সব খারাপ হয়ে গেছে এটা আমি মানি না, সব ধ্বংস হয়ে গেল এটা আমরা কিছু মনে করি না, ভালো কিছু আছে, আরো হয়তো ভালো আছে, কিন্তু এর বীজটা কিন্তু আমার এই নানা রকম কাজের মধ্যে দিয়ে, আমার ক্ষুদ্র প্রচেষ্টা, আমার এই কাজের মধ্যে দিয়ে পরবর্তী জেনারেশন প্রেরণা পাবে, তারা আগ্রহী হবে এবং তারা তাদের মতো করে জিনিসটাকে যদি সাজিয়ে নেয়, তাদের কষ্টটা আমার মনে হয় লাঘব হবে।
হুম
আমি তখন থাকবো না, কিন্তু ওই যে বলে কীর্তির্যস্য সজীবতী, আসলে আমি থাকবো তখন, তাই না?
হুম একদম। স্যার, আপনার প্রিয় শিল্পীকে যে কোনো ফিল্ডে,
না, আমার প্রিয় শিল্পী সবাই, আমার গানই ভালো লাগে, যেই গান আমার ভালো লাগে, সে সুরে তালে যাই হোক, বিষয়টাই আমার ভালো লাগে।
তার মধ্যেও কোনো একজন?
দেখুন, একটা নস্টালজিয়া কাজ করে যখন আমরা গান শুনি, রবীন্দ্রনাথের গান যখন শুনি, তখন সুচিত্রা মিত্র যখন শুনি মনে হয় এই সবচেয়ে ভালো।
হুম
আবার কণিকা যখন শুনি মনে হয় সুচিত্রাটা ভালো নয়, এইটাই ভালো, কেমন। আবার ওই নস্টালজিয়াটা কাজ করে যখন জ্ঞান গোস্বামীর গান শুনি, আমাদের Bishnupur এর জ্ঞান গোস্বামীর গান যখন শুনি, তখন ওই ভেতর থেকে আহ একটা বেরিয়ে আসে। এইটা আমার ভালো লাগার সবচেয়ে জায়গা। আমার চোখে যদি সবকিছু ছাড়তে আরম্ভ করি, আমার দৃষ্টিতে Gyan Goswami is the best গায়ক।
গানের দুটো জিনিস হয় জানেন তো, একটা হচ্ছে আহা আর একটা বাহা। ভালো লাগছে বাহ বাহ বাহ, আর হঠাৎ গান শুনতে শুনতে তারটা এত ভালো লাগে আহ করে ওঠা। এই যে আ করে ওঠাটা আমার জ্ঞান গোস্বামীর গানে এখনো পর্যন্ত হয়। তাতে আপনারা পাগল বলুন, বুড়ো বলুন, যা খুশি বলুন, এ ভালো লাগার তুলনা নেই। জ্ঞান গোস্বামী, জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী, তার ওই যে গলার খোলা গলায় ডিসার্পে আ করে ডাকা, তোমার যে আমরা ব্যর্থ প্রচেষ্টা চেষ্টা করেছি ওরকম করে গাওয়ার, না আমি ওইটা বলবেন না, ব্যর্থ প্রচেষ্টা, হ্যাঁ বলেই দিয়েছেন ব্যর্থ প্রচেষ্টা।
একদম।
আমি দেখাই, ভীষণ নাড়াবে। বাজে মৃদঙ্গ বিনা বাজে মুরলি, নন্দ দুলাল বাম বরজ দুলালি, বাজে মৃদঙ্গ বিনা। আ আ আ আ বাজে মৃদঙ্গ বিনা, নাচে কালিন্দি অধীর আনন্দে, ছন্দে ছন্দে উছলি উছলি, বাজে মৃদঙ্গ বিনা। শিহরে কদম্ব দোলে, কারণে কুসুম দোলে, শিহরে কদম্ব দোলে, আ আ আ আ শিহরে কদম্ব দোলে, কাননে কুসুম দোলে, চন্দ্র চন্দ্র নভে তারা কুল ঝলমল, নেহারে ভকত কুল শ্রীরাধা গোবিন্দে, নেহারে ভকত কুল। আ আ নেহারে ভকত কুল শ্রীরাধা গোবিন্দে, চন্দ্র চন্দ্র নভে তারা কুল ঝলমল, বাজে মৃদঙ্গ বিনা, বাজে মৃদঙ্গ বিনা, বাজে মুরলি, বাজে মৃদঙ্গ বিনা, বাজে মৃদঙ্গ
বাহ, মুহূর্ত কোনটি, মানে সেটা কর্মর দিক থেকেই হোক বা যে কোনো দিক।
আমার সেরা মুহূর্ত আমি বলি, আমি যখন এতে গেছিলাম ইন্টারন্যাশনাল ধ্রুপদ সম্মেলন, সেরা মুহূর্ত, এটা আপনারা সবাই একটু মনে রাখুন, বলবেন সবাইকে গিয়ে। ইন্টারন্যাশনাল ধ্রুপদ সম্মেলন যেটা হয় বেনারসে, সারা পৃথিবীর গায়করা সেখানে যায়, সারা পৃথিবী ধ্রুপদ, শুধু ধ্রুপদ হয়, শাস্ত্রীয় সঙ্গীত ধ্রুপদ। এবং Bishnupur থেকে আমি গেছিলাম, এবং সেইখানে একেবারে পৃথিবীর সমস্ত সমস্ত দেশের, ইংল্যান্ড আছে, জার্মান আছে, সুইজারল্যান্ড আছে, যারা ভারতীয় সঙ্গীতের চর্চা চিন্তা করেন, আর ভারতবর্ষের দক্ষিণ উত্তর তো আছেই। সেইখানে বসে যখন আমাকে বলা হলো যে আপনি আপনার Bishnupur এর গান সম্পর্কে কিছু বলুন, সেই অবস্থায় যখন আমার পরিচয় ঘোষণা করা হচ্ছে যে ইনি জগন্নাথ দাসগুপ্ত, ইনি এর কাছে শিখেছেন, আমার গুরুদের নাম বলা হচ্ছে সুভাষ কর্মকার, সুপর্ণা ব্যানার্জি, গৌরী দেবী, সুজিত গঙ্গোপাধ্যায়, এদের নাম যখন বলছে তখন একটা আমার একটা এমন মুহূর্ত, এমন একটা মানে ফিলিংস হচ্ছে যে এত বড় জায়গায় আমার সঙ্গীত গুরুদের নাম বলা হচ্ছে। এবং আমি যখন গাইতে বসলাম, মনে মনে মানে সবাইকে প্রণাম জানিয়ে আমি যখন গাইতে বসলাম, ওই অবস্থায় যে মানে কি বলবো, এইটুকু করার পর মানে প্রবল হাততালি আরম্ভ হয়। মানে এটা মানে মার্জনা করবেন, এটা মানে সত্যি ঘটনা। বলো আপনি আরেকবার আরম্ভ করুন, মানে ডিস্টার্ব হয়ে গেল আর কি ওটা। মানে ওইটা আমার একটা সেরা মুহূর্ত যে Bishnupur Bishnupur এই আছে।
হুম
এটা আমার কৃতিত্ব নয়, এটা আমার পরম্পরা, আমাদের শহরের, আমাদের অঞ্চলের পরম্পরা। এইটা আমার একটা মানে সেরা মুহূর্ত। তখন একটা আলাদা ফিলিংস কিন্তু হয়েছিল, আরে গাইছি তো চতুর্দিকে গান হয়, প্রচুর গান, কিন্তু ওইখানটায় বসে মানে দারুণ ব্যাপার, একটা নস্টালজিয়া কাজ করছে। আমি বাঙালি, আমি Bishnupur থেকে এসেছি, এরকম একটাও কাজ করছে মনের মধ্যে। কিন্তু ভালো লাগার মুহূর্ত আপনি যেটা বললেন, আমি এটা সব জায়গায় বলি, ওইখানে বসে মানে ভালো লেগেছে খুব, এটা খুব আরো ছোটখাটো অনেক ভালো লেগেছে, এটা ঠিক।
হুম।
সেসব বলুন।
আর জীবনে কোনো আক্ষেপ রয়ে গেছে, কোনো কোনো কিছু না পাওয়ার?
গাদা আক্ষেপ জানেন, প্রচুর প্রচুর আক্ষেপ, প্রচুর আক্ষেপ। মানে এইটা একটা আক্ষেপ। আমি তো নিশ্চয়ই শিক্ষা জগতে চাকরি করেছি, আপনারা জানেন, আমি দীর্ঘদিন শিক্ষকতাও করেছি, এখনো ইউনিভার্সিটিতে পড়াচ্ছি, সবই ঠিক আছে। কিন্তু সঙ্গীতটাকে একদম পরিপূর্ণরূপে একটা প্রধান সাবজেক্ট এক্সট্রা কারিকুলার না ধরে এটা করতে পারেনি, করেনি, এটা আমার একটা আক্ষেপ। এটা কিন্তু করা যেত। আপনাকে যদি বলি দেবাশিস তুমি ওখান থেকে একটা চা নিয়ে এসো, তুমি যদি নিয়ে আসো ঠিক কারেক্ট, তুমি যদি না আনো তখন কিন্তু আমার আক্ষেপ হবে, যেহেতু পারতো আর কি। এটা কিন্তু শিক্ষা জগতের আমি বড় বড় মানুষদের সঙ্গে ঘোরাফেরা করে দেখেছি, তারা কিন্তু পারতেন। এইটা একটা আমার প্রবল আক্ষেপ।
হুম হুম
এটা কিন্তু করা যেত ছেলে মেয়েদের, কেননা এর একটা পজিটিভ দিক আছে, সঙ্গীতের একটা ভীষণ রকমের ভালো দিক আছে। এই ভালো দিকটা যারা পেল না তাদের প্রতি করুণা হয়, এটা আমার খুব আক্ষেপ। এই গানে যে এত সুন্দর ব্যাপারটা আছে, এটা আমরা যারা শিখলাম তারাই ভোগ করছি, অন্য সবাই করলো না। কেমন একটা ছোট রাগও আছে, যেমন দেবাশিস, বিষ্ণুবাবু এরা যে গাইছেন, আমি মনে মনে ভাবছি এরা যদি ওইসব চাকরি বাকরি না করে যদি আমাদের গানের জগতে আসতেন, আমাদের অনেক কিছু আমরা পেতাম অনেক কিছু।
হুম
এটা আফসোস। মানে আমি বলছি না আপনারা বিশাল কিছু, এটা আমি বলছি না, কিন্তু আপনাদের এই সম্ভাবনাটা আমাদের একটা পাথেয় হতো, হয়নি, এটা একটা আক্ষেপ।
হুম
ঠিক
একদম। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটি মাত্র প্রশ্ন করব স্যারকে, তো এটি করেই আজকের অনুষ্ঠান শেষ করব। তার আগে জানিয়ে দিই, আগামীকাল দেবীপক্ষের সূচনা হচ্ছে। আগামীকাল মৃন্ময়ী মন্দিরে বিকেল 4:30টায় আমাদের hosla র একটি গীতি আলেখ্য অনুষ্ঠিত হবে এবং সেই সাথে জগন্নাথ স্যারেরও একটি পারফরমেন্স থাকবে। তো আপনারা যারা যারা দেখছেন লাইভ, আপনাদের অনুরোধ আপনারা আসুন, আশা করি আপনাদের অনুষ্ঠান খুব ভালো লাগবে। একদম শেষ একটি প্রশ্নে স্যারের কাছে যাব। Bishnupur ক্লাসিক্যাল মিউজিকের যে ফিলোসফি, সেটা সম্পর্কে একটু জানতে চাইবো আপনার কাছে।
কি
Bishnupur এর ClassicalMusic মানে Bishnupur ঘরানা।
ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে Bishnupur এর যে প্রত্যেক ঘরানারই, ঘরানা মানে স্কুল অফ মিউজিক, যেমন গোয়ালিয়র, দিল্লি, আগ্রা, পেতিয়া, কিরানা, এসব Bishnupur এও তো একটা বিশেষ স্টাইল, বিশেষ একটা ফিলোসফিকে এরা মান্য করে চলে। সেটা হচ্ছে Bishnupur এর ফিলোসফিটা, সাঙ্গীতিক ফিলোসফি সম্পূর্ণরূপে আধ্যাত্মিক। আমি আবার রিপিট করি, অন্যান্য ঘরানাতে তারা সঙ্গীতকে যে দৃষ্টি নিয়ে দেখে, Bishnupur এর সঙ্গীতজ্ঞ যারা ছিলেন রামশঙ্কর ভট্টাচার্য থেকে আরম্ভ করে সকলে, তাদের কিন্তু সঙ্গীতের দৃষ্টিটা এখানে কিন্তু অন্যরকম। এটা আমি তুলনা করেই বলছি। এদের ধারণাটা সঙ্গীতটা পিওরলি একটা স্পিরিচুয়াল ফ্লেভার নিয়ে গঠিত, এটার সাথে অন্য কিছু সংযুক্ত নয়। যে কারণে এখানে অনেক ভালো ভালো গায়ক ছিলেন যারা সঙ্গীতটাকে সেই আধ্যাত্মিক চেতনা নিয়ে গান গেয়েছেন, জীবন শেষ করে দিয়েছেন। নাম ধাম অর্থ প্রতিষ্ঠা যশ কিছুই হয়নি তাদের, কিন্তু তারা সাকসেসফুল। কেন? আমাদের দর্শনটাই ছিল, Bishnupur এর দর্শনটাই হচ্ছে, সাংগীতিক দর্শনটাই হচ্ছে আমাদের আধ্যাত্মিক দর্শন।
তার একটা কারণ আছে, একটা সামাজিক কারণ হচ্ছে Bishnupur বৈষ্ণবদের দেশ, এখানে প্রচুর রাধাকৃষ্ণের মন্দির, আমাদের কাজে কর্মে সব কিছুতেই একটা পুজো আচ্চার ব্যাপার থাকে, সারা সপ্তাহ ধরে সারা মাস ধরে নানা রকম পুজো আচ্চা। কাজে এই যে আধ্যাত্মিক জীবনযাত্রা একটা, এই আধ্যাত্মিক জীবনযাত্রার প্রভাবটা এখানে সাংগীতিক ধারার মধ্যে, সাংগীতিক ক্রিয়াকলাপের মধ্যে পড়বে না, এটা হতে পারে না। অতএব সঙ্গীতটা একদম পিওরলি সম্পৃক্ত রয়েছে একদম স্পিরিচুয়াল সেন্স নিয়ে, স্পিরিচুয়াল ফ্লেভার দিয়ে। এখানে গান গাওয়া, গান শেখা সম্পূর্ণটাই নির্ভর করছে যে ভগবানের উদ্দেশ্যে গাও, এটাই হচ্ছে তোমার শাস্ত্রে আছে না, বিনাবাদন চ অপ্রয়াসেন মোক্ষ মার্গং নিজচ্ছতি। বিনাবাদন তত্ত্বজ্ঞ, যিনি বিনাবাদন জানেন মানে গান করেন, তিনি চ অপ্রয়াসেন মোক্ষ মার্গং নিজচ্ছতি, তাকে মোক্ষ মার্গে অপ্রয়াসে নিয়ে যায়। এই ফিলোসফিটা Bishnupur এর গায়করা ধরেছিলেন। আমাদের যারা পূর্বজ গায়ক ছিলেন, রামশঙ্কর ভট্টাচার্য, যদু ভট্ট, গোপেশ্বর বাবু, অনন্তলাল বন্দ্যোপাধ্যায়, এরা সকলেই তারা যেমন আসরে গান গেয়ে মাতিয়ে দিতেন লোককে, তেমনি তারা কিন্তু এক একজন ছিলেন নাচ যোগী। আপনারা নিশ্চয়ই যোগ জানেন, সাংখ্য যোগ, মীমাংসা, বৈশেষিক, বেদান্ত দর্শন, এইসব যোগ আছে না?
হুম
যোগ মানে তার সঙ্গে যোগ করার যে রাস্তা, এদের দর্শনটা হচ্ছে নাথ যোগ। যোগ কিন্তু সেটা সুরের মাধ্যমে যোগ। কিন্তু যিনি বেদান্ত চর্চা করছেন বা অন্য রাজযোগ করছেন, তিনি গান গাইছেন কি গাইছেন না কিছু যায় আসে না। কিন্তু আমাদের যোগটা, Bishnupur এর ফিলোসফিটা, Bishnupur এর সাংগীতিক দর্শনটা সম্পূর্ণরূপে নাদ যোগ। এটাই আমার উত্তর।
হুম। বাহ, খুব ভালো লাগলো আজকে আপনার সাথে কথা বলে। আজকে আমরা অনুষ্ঠান এখানেই শেষ করব, কিন্তু যাওয়ার আগে আমার একটি অনুরোধ আছে। কাল যেহেতু দেবী পক্ষের সূচনা, তো আজকে যদি একটু ছোট্ট করে কিছু শোনাতেন।
দেবীপক্ষের সূচনা আমি চণ্ডী থেকে একটু আবৃত্তি করে শোনাই, আপনারা সকলেই জানেন, তবুও একটু শোনাই, একটু ছোট্ট করে। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষট্কার স্বরাত্মিকা শোধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুচ্চার্যা বিশেষতা তমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা তবৈব ধার্যতে সর্বং তবৈতৎ সৃজ্যতে জগৎ তবৈতৎ পাল্যতে দেবী তমৎসন্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতোऽस्य জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাসুরী মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্ত্বং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহামায়া।
মহারাত্রির মোহরাত্রিশ্চ দারুণা তং হ্রীস্তমীশ্বরী তং হ্রীস্ত্বং বুদ্ধির্বৌধ লক্ষ্মণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষুণ্ডী পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরাশেষ সৌম্যভ্যস্ততি সুন্দরী পরাপরানগ পরমা তমেবা পরমেশ্বরী।
আজকের অনুষ্ঠান আমাদের এখানেই শেষ হচ্ছে। আশা করি আজকের অনুষ্ঠানটি আপনাদের সকলেই ভালো লেগেছে। আজকে আমাদের সাথে ছিলেন Bishnupur ঘরানার জনপ্রিয় শিল্পী জগন্নাথ দাসগুপ্ত মহাশয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামীকাল আরো একবার মনে করিয়ে দিই, মা মৃন্ময়ীর মন্দিরে বিকেল 4:30টায় অনুষ্ঠিত হবে hosla র গীতি আলেখ্য অনুষ্ঠান এবং সেই সাথে থাকছে জগন্নাথ স্যারের আরো একটি পারফরমেন্স। আপনারা ভালো থাকুন এবং দেখতে আসুন আমাদের অনুষ্ঠান, এবং কোনো কমেন্ট থাকলে আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে আপনারা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।